দর্শক, স্বাগত খবর সংযোগের বিশেষ বুলেটিনে। সঙ্গে আছি আমি হাবিবুর রহমান নিশান। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নির্বাচন অবাধ, সুষ্ঠু, বিতর্কহীন হলে সব দলই মেনে নেবে তারেক রহমানের মন্তব্য। এখন পর্যন্ত ভোট গ্রহণ সুষ্ঠু, শান্তিপূর্ণ হচ্ছে বললেন মির্জা আব্বাস। ভোট ডাকাতি হলে মির্জা আব্বাসের রাজত্ব খান খান করে দেব বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। দুপুরের পর বেড়েছে ভোটারের দীর্ঘ সারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সারা দেশে উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে চলছে ভোট গ্রহণ। সকাল সাড়ে সাতটা থেকে শুরু হওয়া এই ভোটে রাজধানী ঢাকা থেকে শুরু করে বিভাগীয় শহর, জেলা, উপজেলা ও গ্রামাঞ্চল সব জায়গাতেই ভোটারদের অংশগ্রহণ লক্ষ্য করা গেছে। কোথাও সকালটা ছিল শান্ত ও ধীর, আবার কোথাও দুপুরের দিকে বাড়তে থাকে ভোটারের চাপ। নির্বাচন ঘিরে সাধারণ মানুষের মধ্যে ছিল উৎসাহ, কৌতূহল ও প্রত্যাশা। তবে এর মধ্যে বিভিন্ন স্থানে অনিয়মের অভিযোগ, পাল্টাপাল্টি বক্তব্য এবং বিচ্ছিন্ন সহিংসতার ঘটনাও সামনে এসেছে। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের দলীয় কার্যালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, নির্বাচন যদি সুষ্ঠু, নিরপেক্ষ ও বিতর্কহীন হয়, তাহলে সেই ফলাফল মেনে নিতে বিএনপির কোনো আপত্তি নেই। তিনি জোর দিয়ে বলেন, গণতন্ত্রের মূল ভিত্তি হল জনগণের রায়। জনগণ যাকে ভোট দেবে সেই রায়কেই সম্মান জানানো উচিত। তবে তিনি শর্ত আরোপ করে বলেন, নির্বাচন হতে হবে সম্পূর্ণ নিরপেক্ষ, শান্তিপূর্ণ এবং প্রশাসনিক প্রভাবমুক্ত। তারেক রহমান অভিযোগ করেন, বিভিন্ন জায়গায় মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে এবং অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটছে। তিনি বলেন, এ ধরনের পরিস্থিতি অব্যাহত থাকলে তা নির্বাচনের গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করতে পারে। তার ভাষায়, এই দেশের মালিক জনগণ। তারা যদি তাদের অধিকার প্রয়োগে সচেতন থাকে এবং ব্যাপকভাবে ভোট কেন্দ্রে উপস্থিত হয়, তাহলে যে কোনো ষড়যন্ত্র প্রতিহত করা সম্ভব। ভোটার উপস্থিতি প্রসঙ্গে তিনি বলেন, ভোটের হার যত বেশি হবে, কারচুপির সুযোগ তত কম যাবে। কারণ অধিক সংখ্যক ভোটার উপস্থিত থাকলে কোনো অনিয়ম গোপন রাখা কঠিন হয়ে পড়ে। তিনি আরো বলেন, যারা অনৈতিক কর্মকাণ্ডে জড়িত থাকবে, জনগণ তাদের প্রত্যাখ্যান করবে। ভোট গণনা বিলম্বিত হতে পারে কিনা এমন প্রশ্নের জবাবে তারেক রহমান বলেন, জনগণ দ্রুত ভোট দিচ্ছে, তাই ফলাফলও দ্রুত প্রকাশ করা উচিত। তিনি অতীতের উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই ও দু হাজার এক সালের নির্বাচনের উদাহরণ টেনে বলেন, সুষ্ঠু পরিবেশে নির্দিষ্ট সময়সীমার মধ্যেই ফল ঘোষণা সম্ভব। নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানান তিনি এবং বলেন, যেন জনগণ সময় মতো ফলাফল পেতে পারে। এদিকে ঢাকা আট আসনের ধানের শীষের প্রার্থী এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ভোট কেন্দ্র পরিদর্শন শেষে সাংবাদিকদের জানান, এখন পর্যন্ত ভোট গ্রহণ সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে চলছে। তিনি বলেন, আমরা চাই জনগণ নির্বিঘ্নে ভোট দিক। এখন পর্যন্ত বড় কোনো অনিয়ম চোখে পড়েনি। তবে তিনি সতর্ক করে দেন, কোনো ধরনের ইঞ্জিনিয়ারিং বা কারচুপি হলে তা মেনেই নেওয়া হবে না।
মির্জা আব্বাস বলেন, জনগণের ভোটাধিকার নিশ্চিত করা নির্বাচন কমিশনের দায়িত্ব। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও প্রশাসনকে আরও সতর্ক থাকার আহ্বান জানান তিনি। একটি প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্দিষ্ট একটি প্রতীকের প্রার্থীর এজেন্ট ঢুকতে না দেওয়ার অভিযোগ সম্পর্কে তিনি অবগত নন। অন্যদিকে একই আসনে জামায়াত ইসলামীর নেতৃত্বাধীন এগারো দলীয় জোটের প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারি গুরুতর অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেন। তিনি দাবি করেন, রেলওয়ে কলোনি উচ্চ বিদ্যালয় কেন্দ্র পরিদর্শনের সময় তার উপর হামলা চালানো হয়। তার ভাষায়, সেনাবাহিনীর সামনেই তাকে আঘাত করা হয়েছে। নাসিরুদ্দিন পাটোয়ারি অভিযোগ করেন, কয়েকটি কেন্দ্রে ভোট ডাকাতির চেষ্টা চলছে। তিনি রেলওয়ে কলোনি উচ্চ বিদ্যালয় কেন্দ্র ও মির্জা আব্বাস মহিলা কলেজ কেন্দ্রকে ঝুঁকিপূর্ণ বলে উল্লেখ করেন। তার দাবি, বিএনপির কর্মীরা কেন্দ্র দখলের চেষ্টা করছেন এবং তাদের কর্মীদের ভয় ভীতি দেখানো হচ্ছে। তিনি মির্জা আব্বাসকে উদ্দেশ্য করে বলেন, যদি হারার ভয় থাকে তাহলে ভোট বানচাল করার চেষ্টা করবেন না। এ সময় তিনি কঠোর ভাষায় হুঁশিয়ারি দিয়ে বলেন, ঢাকা আট আসনে ভোট ডাকাতি হলে রাজনৈতিকভাবে তার জবাব দেওয়া হবে। বক্তব্যের এক পর্যায়ে তিনি প্রতিরোধের কথাও উল্লেখ করেন, যা রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। রাজধানীর ঢাকা সতেরো ও আঠারো আসনের বিভিন্ন কেন্দ্র ঘুরে দেখা গেছে, দুপুরের পর ভোটার উপস্থিতি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। Banani Vidyaniketan school and college, Uttara girls high school, Rajuk Uttara model college সহ বিভিন্ন কেন্দ্রে নারী পুরুষ ভোটারদের দীর্ঘ লাইন দেখা যায়। কর্মজীবী মানুষের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। উত্তরা গার্লস হাই স্কুল কেন্দ্রে নারী ভোটারদের জন্য আলাদা লাইনের ব্যবস্থা ছিল। ভোটার আফসানা খানম জানান, সকালে পারিবারিক কাজের কারণে দুপুরে ভোট দিতে এসেছেন। তিনি বলেন, পরিবেশ শান্তিপূর্ণ, তবে লাইনে কিছুটা ভিড় রয়েছে। প্রিজাইডিং কর্মকর্তা আজিজুল আলম মৃধা বলেন, সকাল থেকে ভোটারদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। দুপুরের পর ভোটার সংখ্যা প্রায় দ্বিগুণ হয়েছে। তিনি বলেন, সব মিলিয়ে পরিস্থিতি শান্ত রয়েছে। আমরা আশা করছি দিন শেষে একটি ভালো ভোটার উপস্থিতি পাওয়া যাবে। চট্টগ্রাম চোদ্দ আসনের উত্তর সাতকানিয়ার আলী আহমদ প্রাণহারি উচ্চ বিদ্যালয় কেন্দ্রে প্রিজাইডিং কর্মকর্তা মোহাম্মদ ফরিদুল আলমকে প্রত্যাহার করা হয়েছে। অভিযোগ রয়েছে, ভোট চলাকালে ফলাফল শিটে পোলিং এজেন্টদের স্বাক্ষর নেওয়া হয়েছে, যা নির্বাচন বিধিমালার পরিপন্থী। সহকারী রিটার্নিং কর্মকর্তা জানান, নিয়ম অনুযায়ী ভোট গ্রহণ শেষ হওয়ার পর ফলাফল প্রকাশের সময় পোলিং এজেন্টদের স্বাক্ষর নেওয়া উচিত। তবে সংশ্লিষ্ট কর্মকর্তা আগেভাগেই স্বাক্ষর নেন। এ কারণে তাকে তাৎক্ষণিকভাবে প্রত্যাহার করা হয়। প্রিজাইডিং কর্মকর্তা মোহাম্মদ ফরিদুল আলম দাবি করেন, তিনি অসুস্থ ছিলেন এবং ভুলবশত এই কাজ করেছেন। তবে নির্বাচন কমিশন বিষয়টিকে গুরুত্ব দিয়ে তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছে। এদিকে কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলায় জাল ভোট দেওয়ার অভিযোগে এক যুবককে দুই বছরের কারাদণ্ড ও দশ হাজার টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। সকাল এগারোটার দিকে পিপলাকান্দি উচ্চ বিদ্যালয় কেন্দ্রে এ ঘটনা ঘটে।
কেন্দ্রের দায়িত্বপ্রাপ্তরা তাকে আটক করে পুলিশের হাতে তুলে দেন। ভ্রাম্যমাণ আদালতে অভিযোগ প্রমাণিত হওয়ায় তাৎক্ষণিকভাবে সাজা ঘোষণা করা হয়। পুলিশ জানিয়েছে, দণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে জেলা কারাগারে পাঠানো হয়েছে। নির্বাচন চলাকালে এমন কঠোর শাস্তির ঘটনা ভোটারদের মধ্যে সচেতনতা বাড়াবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এদিকে কুমিল্লা এগারো আসনের জগন্নাথ দিঘি ইউনিয়নের আতকরা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে দুপুরের দিকে একের পর এক ককটেলের বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে ভোটারদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং অনেকেই দিক বিদিক ছুটোছুটি শুরু করেন। ঘটনার সময় কেন্দ্রের কাছে অবস্থান করছিল সেনাবাহিনী ও বিজিবির সদস্যরা। তারা দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রিজাইডিং কর্মকর্তা জানান, দুপুর বারোটা পর্যন্ত প্রায় এক হাজার দুইশো পঞ্চাশ ভোট পড়েছিল। বিএনপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, জামায়াত শিবিরের লোকজন সুষ্ঠু ভোটের পরিবেশ নষ্ট করতে এ বিস্ফোরণ ঘটিয়েছে। তবে জামায়াত প্রার্থীর পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে এবং পাল্টা দাবি করা হয়েছে যে বিএনপির লোকজনই পরিকল্পিতভাবে এ ঘটনা ঘটিয়েছে। এদিকে ভোলা চার আসনের চরফ্যাশন উপজেলায় একটি কেন্দ্রের বাইরে বিএনপি ও ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের চারজন আহত হন। পুলিশ জানায়, ঘটনাটি কেন্দ্রের বাইরে ঘটেছে এবং দ্রুত নিয়ন্ত্রণে আনা হয়েছে। ঢাকা তেরো আসনের এগারো দল সমর্থিত রিকশা প্রতীকের প্রার্থী আল্লামা মামুনুল হক অভিযোগ করেন, কিছু কেন্দ্রে ভোটারদের ভয়ভীতি দেখানো হচ্ছে। তিনি বলেন, কেন্দ্রের বাইরে আতঙ্ক সৃষ্টি করে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে। তবে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা জানিয়েছেন, তারা সার্বক্ষণিক তৎপর রয়েছে এবং বড় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। অধিকাংশ কেন্দ্রেই ভোট গ্রহণ শান্তিপূর্ণভাবে চলছে বলে দাবি করেন তারা। সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর নিরাপত্তা ব্যবস্থা ছিল লক্ষণীয়। সেনাবাহিনী, বিজিবি, র্যাব ও পুলিশ সদস্যরা কেন্দ্রের ভেতরে ও বাইরে দায়িত্ব পালন করেন। প্রবেশ ও প্রস্থান পথে নজরদারি জোরদার করা হয়। সব মিলিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণে একদিকে যেমন ছিল উৎসবমুখর পরিবেশ, তেমনি ছিল অভিযোগ, পাল্টা অভিযোগ এবং বিচ্ছিন্ন সহিংসতার চিত্র। কোথাও দীর্ঘ লাইন, কোথাও ককটেলের শব্দ, আবার কোথাও শান্তিপূর্ণ ভোটের দৃশ্য। এমন বহুমাত্রিক বাস্তবতার মধ্যেই দিনভর ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। এখন সবার দৃষ্টি ফলাফল ঘোষণার দিকে। নির্বাচন কমিশন কত দ্রুত ও স্বচ্ছতার সঙ্গে ফলাফল প্রকাশ করতে পারে, সেটি হবে পরবর্তী সময়ের প্রধান আলোচনার বিষয়। জনগণের প্রত্যাশা, তাদের দেওয়া ভোটের যথাযথ প্রতিফলন নিশ্চিত হোক এবং গণতান্ত্রিক প্রক্রিয়া আরও শক্তিশালী হোক। এই ছিল খবর সংযোগের বিশেষ বুলেটিন। সর্বশেষ ও নিরপেক্ষ খবরের সঙ্গে থাকুন খবর সংযোগে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।